আমাদের দেশ স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও এখনো আমাদের দেশটা চোর ভাগাইতে পারলাম না, চোর ভাগাইতে পারলাম না। যেই যায় সেই চুরি করে, যে যায় সেই চুরি করে, বুঝছেন? এই যে গাড়িগুলি দেখেন নষ্ট করে পড়ে থাকে এখানে রাস্তার ধারে, শুধু এই জায়গায় এই রাস্তার কারণে শুধু ভাঙা চূড়া ভাঙা চূড়া, বুঝছেন? এগুলো মনে হয় যে ঠিক করার মতো দেখার মতো কোনো পৃথিবীতে কোনো মানুষ নেই, এই পৃথিবীতে কোনো মানুষ নেই। আমার কথা হচ্ছে মানে দশ দশ বার রাস্তা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সিলেট ফেঞ্চুগঞ্জ রোড। এই রোডটার অবস্থা এতটা খারাপ যা বলার মতো না। দেখেন অবস্থা, দেখেন রোডের একদম ভাঙা অবস্থা, মানে একদম নাজেহাল অবস্থা। এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে রাত্রেবেলা যখন গাড়ি যায়, আমি মাঝে মাঝে দেখি যে গাড়িগুলো একদম নষ্ট হয়ে পড়ে আছে, ঠিক আছে, গাড়িগুলি নষ্ট হয়ে পড়ে আছে, কিচ্ছু করার নাই তো, কিচ্ছু করার নাই। হঠাৎ করে আসে মানুষ, চিনে না, জানে না, দেখে না, বুঝতে পারে না, গাড়ি জোরে চালিয়ে রাস্তা, রাস্তার তো রাস্তার গতিতেই চালাবে। হঠাৎ করে দেখে যে একটা দুই হাত গর্ত, তো এই দুই হাত গর্তের মধ্যে পড়লে এটা তো একটা চাকা, তাই না? আপনার পুরো গাড়িটার লোড বহন করে একটা চাকা। তাহলে এই চাকাটা যখন একটা আপনার গর্তের মধ্যে পড়ে, এই যে দেখেন অবস্থা, দেখেন গর্তের, হ্যাঁ এই যে অবস্থা দেখেন, এই অবস্থার মধ্যে পড়ে আমার তো মোটরসাইকেলের অবস্থা খারাপ, আর যখন প্রাইভেট কার পড়ে তখন তো অবস্থা আরো খারাপ, ঠিক আছে? এই রাস্তাটা পুরোটাই দেখেন অবস্থা একদম নাজেহাল। যারা দিনের বেলা আসেন সেটা হয়তো চোখে দেখা যায় দিনের বেলাটা, কিন্তু রাত্রিবেলা যারা আসে তাদের, যারা সিএনজি ছোট ছোট বাহন মোটরসাইকেলও অ্যাক্সিডেন্ট করে এখানে দেখছি পড়ে আছে। গতকালকে দেখছি মোটরসাইকেল ধাক্কায় নিতেছে, আমি মনে জিজ্ঞাসা মনে মনে জিজ্ঞাসা করলাম যে তেল মনে তেল শেষ না, এটা অ্যাক্সিডেন্ট করে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এইরকম যদি অবস্থা থাকে দেশের, আমাদের দেশ স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও এখনো আমাদের দেশটা চোর ভাগাইতে পারলাম না, চোর ভাগাইতে পারলাম না। যেই যায় সেই চুরি করে, যে যায় সেই চুরি করে, বুঝছেন? এই যে গাড়িগুলি দেখেন নষ্ট করে পড়ে থাকে এখানে রাস্তার ধারে, শুধু এই জায়গায় এই রাস্তার কারণে শুধু ভাঙা চূড়া ভাঙা চূড়া, বুঝছেন? এগুলো মনে হয় যে ঠিক করার মতো দেখার মতো কোনো পৃথিবীতে কোনো মানুষ নেই, এই পৃথিবীতে কোনো মানুষ নেই। আমার কথা হচ্ছে মানে দশ দশ বার রাস্তা ঠিক করার চেয়ে একবার ঠিক করো, একবার করো, টাকা দুই টাকা বেশি লাগুক, ভালো মান ভালো জিনিস ব্যবহার করো, ঠিক আছে, ভালো মাল ভালো জিনিস ব্যবহার করো। এতে এই যে দেখেন গাড়ির চাকা নষ্ট হয়েছে, এই যে এই কিছু কারণে ভাঙা রাস্তার কারণে মানুষ এইখানে যাইতে পারে না, চিনতে পারে না, যার কারণে মানুষ গাড়ির রাস্তাগুলি কারণে ক্ষতিগ্রস্ত হয়। দেখা যায় কোটি কোটি টাকা বাংলাদেশের, হ্যাঁ মানে এই অ্যাক্সেসরিজ গুলাতে ধ্বংস হয়ে যাচ্ছে। তো সরকার রেমিটেন্স পাচ্ছে, ইয়া ট্যাক্স পাচ্ছে, ঠিক আছে, কিন্তু জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এর থেকে তো ছিনতাই করে টাকা নিয়ে আনিনি মনে হয় ভালো হইতো, কারণ হচ্ছে এই ক্ষতি করে মানুষের ক্ষতিগ্রস্ত না ফেলাই যাবে। দেখেন প্রেমিক প্রেমিকা এখানে আসে, এই যে এগুলা গার্ডেন গুলো বানায়, গার্ডেন গুলো তো গার্ডেন গুলো না, গার্ডেন গুলো তো হচ্ছে হ্যাঁ এটা শয়তানের আখড়া, মেয়েগুলোকে ধ্বংস করার একটা আখড়া। যাই হোক, এগুলো তো আর কিছু বইলেও লাভ নেই। তো এই ভাঙা রাস্তা কোন দিন যে সংশোধন হবে। সিঙ্গাপুর গত কিছুদিন আগেও শুনছিলাম দেউলিয়া হয়েছে, দেউলিয়া হয়েছে, কিন্তু সিঙ্গাপুরের অবস্থা এখন খুবই ভালো, ঠিক আছে, সিঙ্গাপুরের অবস্থা খুবই ভালো। এই দেশের এই দেশের যেই রাস্তাগুলি, আমি মনে করি রাস্তাগুলি দুই টাকা বেশি হলে দিয়ে হলেও রাস্তাগুলি সংশোধন করা উচিত এবং উন্নত মানের সংস্কার করা উচিত। কেন এই যে লেয়ারটা, এই লেয়ারটা যেন এক বিগত করে দেওয়া হয় এবং হেভিভাবে দেওয়া হয় এবং ভালো মানের। যেটা গত কিছুদিন পূর্বে জানতে পারলাম যে গত কিছুদিন পূর্বে জানতে পারলাম যে গত কিছুদিন পূর্বে জানতে পারলাম যে গরমে যখন এই রাস্তা গলে যাচ্ছিল তখন বুঝতে পারলাম যে আসলে রাস্তা গলে না, নিম্নমানের আলকাতরার ফল হচ্ছে এই রাস্তা এই ভেঙে যাওয়া, ঠিক আছে, নিম্নমানের নিম্নমানের আলকাতরা দেওয়ার ফল। কারণ এই নিম্নমানের আলকাতরা দেওয়ার কারণে এই রাস্তা এই ভেঙে যাচ্ছে, রাস্তার প্রতিটা জায়গা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে এবং এই রাস্তাটা গলে যাচ্ছে সামান্য গরমে। কিন্তু সৌদি আরব, দুবাই তো সকালবেলা হইলেই ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, কিন্তু তাদের দেশটা, এই দেশের রাস্তাগুলি কখনোই ওইরকম গলে না যেরকম বাংলাদেশেরটা গলে একদম চৌচির হয়ে যায়। দেখেন রাস্তার অবস্থা দেখেন, এই যে দেখেন, হে সে আবার এখানে দাঁড়াইছে যাত্রী নেওয়ার জন্য। তো এই আমাদের অবস্থা কি, রাস্তা যেরকম আমাদের মানুষগুলো হচ্ছে এরকম।
হুম, কত বুয়েট ডুয়েট চুয়েট আছে, ইঞ্জিনিয়ারদেরকে একসাথে করে বসাইয়া যদি আপনি বলা হয় যে রাস্তা সংস্কার সঠিকভাবে করার উপায়টা কি বা কিভাবে করলে রাস্তাটা যেন টেকসই থাকে না ভাঙে, কিন্তু না, তা করা হবে না। আপনার প্রতি বছরই ভাঙবে, প্রতি বছরই আপনার গড়বে। এবং এমনও দেখেছি আমরা যে মাটির উপরে ঢালাই দেওয়া হয়, পানির উপরে ঢালাই দেওয়া হয়, মানে কোনো রকম গসাইয়া দিয়া যাইতে পারলেই হইল, ঠিক আছে। শুনেছি সরকারি সম্পদ নষ্ট করলে নাকি কাল হাসরের ময়দানে জবাব দিতে হয় কঠিনভাবে। তাদের জবাব যে তারা কিভাবে দিবে, তারা যে কিভাবে দিবে একমাত্র আল্লাহ তাআলাই জানে, আর তারাই ভালো জানে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।